আসসালামু আলাইকুম। সম্প্রতি আ চাকরির অনেক সার্কুলার প্রকাশিত হয়েছে। পাশাপাশি বেশ আ চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার বেশ একটা মানে ধুম পড়ে গেছে। মানে খুব ধুমধাম করে চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো এই অবস্থায় আ পরিস্থিতি খুবই সিরিয়াস হলেও সিরিয়াস থাকতে চায় না ব্রেইন, মানে পড়ায় আমাদের মন বসে না। তো এই অবস্থায় মানে একদমই পড়তে ইচ্ছা হয় না, এইরকম একটা অবস্থা থেকে আমি কীভাবে একটুখানি হলেও আমার নিজের অভ্যাসের মধ্যে কিছুটা হলেও পরিবর্তন আনতে পেরেছি, এটা নিয়ে আমি আমার ব্যক্তিগত আ রুটিন থেকেই ছোটোখাটো কিছু আ ভ্লগ শেয়ার করব। এটা দুই একজনের উপকারে আসতেও পারে, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা স্কিপ করবেন। আমার অনার্সের রেজাল্টের পর প্রায় এক বছর আমি অনেক কিছু করেছি। তো এই লাস্ট এক বছর যাবৎ আমি যে পড়ার টেবিলে বসে থাকার জন্য কি না কি করেছি, কোন কাজটা আমি করি নাই, মানে আয়নার মধ্যে কিছু লিখে রাখা থেকে শুরু করে, পড়ার টেবিলে লিখে রাখা থেকে শুরু করে, নিজেকে গালি দেওয়া থেকে শুরু করে, এমন কিছু বাদ নাই যেটা আমি করি নাই। এরকমও হয়েছে যে এই রুমে আমার পড়তে ইচ্ছা হয় না, তো ভালো আমি রুমটা চেঞ্জ করি, অন্য একটা পরিবেশে গিয়ে পড়ি, তাও যদি আমার পড়তে ভালো লাগে, পড়তে ইচ্ছা হয়। আ কি না কি করেছি। পাশাপাশি আরেকটা বিষয় যে আমরা যারা বর্তমানে লেখাপড়া শেষ করার পর বেকার অবস্থায় আছি, দেখা যায় যে পারিপার্শ্বিক চাপ প্লাস পারিবারিক অনেক চাপ, এগুলোর কারণে আমরা অনেক আ ডিপ্রেশনের মধ্যে দিয়ে সময় কাটাই, অথবা আমরা অনেকেই ট্রমাটাইজড হয়ে থাকি, ওসিডিতে আক্রান্ত হয়ে থাকি। বিশেষ করে আ করোনা পরবর্তী সময়ে আমার মধ্যে বেশ কিছুটা সময় আমার মধ্যে ওসিডি কাজ করে। তো এই সমস্ত ওসিডি ডিপ্রেশনকে মোকাবেলা করে কীভাবে আমি পড়ার টেবিলে এসে বসতে পেরেছি, এটা নিয়ে আমি আমার এক্সপেরিয়েন্স থেকে একটু টুকিটাকি শেয়ার করার চেষ্টা করব। প্রায় এক বছর আগে যে কাজটা করেছিলাম যে আমরা জানি যে যারা ঢাকা ভার্সিটিতে পড়েন আ কিংবা যে কোনো পাবলিক ভার্সিটিতে, ওখানে নিশ্চয়ই লাইব্রেরি থাকে। তো ওখানকার একটা আমেজ অন্য রকমের, মানে আগে এই লাইব্রেরিতে যে ব্যাগ রেখে দিয়ে আসেন, মানে তো আমি আমার এলাকায় এরকম কোনো আ লাইব্রেরি আদৌ আছে কি নেই এটা নিয়ে আমি একটু গুগলে ইউটিউবে সার্চ করি। তো সার্চ করে আমি খোঁজ পাই আমার নিজের এলাকায় একটা লাইব্রেরির। আ তো আমি সেখানে খোঁজ আ পাওয়ার পর আমি ওয়েট না করে দৌড় দিই, যে দেখি যে আমি যেখানে চিন্তা করছি লাইব্রেরি আছে কি নেই, সেখানে কতগুলো মানুষ ডেডিকেট হয়ে এরা চেষ্টা করছেন, দিনরাত সেখানে গিয়ে পড়ালেখা করছেন। যাই হোক, আমি মনে করি আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা আশীর্বাদ ছিল যে আমি আমার নিজের এলাকার মধ্যে একটা খুবই ভালো সুশৃঙ্খলিত একটা লাইব্রেরি খুঁজে পেয়েছি। তো এখানে পরিবেশ বেশ ভালো আলহামদুলিল্লাহ। আর আমি পার্থক্যটা বলবো এখানে, আমি এক বছর ধরে অনেক যুদ্ধ করেছি পড়ার জন্য, কিন্তু আমি পারি নাই।
পারলেও সেটা খুব একটা কোয়ালিটিফুল ছিল না। কিন্তু এই লাস্ট কয়েক মাসে আমার লাইব্রেরিতে গিয়ে যতটা উপকার হয়েছে আলহামদুলিল্লাহ, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। সেটা এতটুকু চেঞ্জ নিজের মধ্যে আনাটা আমার জন্য অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। আমাদের মাথা একটু ঠান্ডা থাকে যদি আমরা আমাদের মানসিক চাপটাকে একটু কন্ট্রোলে আনতে পারি। যেরকম আমি আমার পড়ার স্ট্রেসটাকে কমানোর জন্য আমি শুরুতেই চেষ্টা করেছি যে আমি আমার সিলেবাসটাকে, আমি যেই পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই সেই পরীক্ষায় আমার সিলেবাসটাকে একটু কাটছাট করে কিভাবে কিছুটা মার্ক আমি বাদ দিয়ে আমি পড়তে পারবো, মানে বাদ দিয়ে পড়লেও মানে খুব একটা ক্ষতি হবে না। মানে কিছু কিছু পড়া আছে যেগুলো অনেক টাইম খায়, কিন্তু যে পড়াগুলো অনেক টাইম খায় এক থেকে তিন নম্বরের বেশি পরীক্ষায় সাধারণত কমন আসে না, এই টাইপের কোয়েশ্চেনগুলো আমি বাদ দিয়ে পড়ছি। আর কি কি বাদ দিয়ে পড়ছি, আমার সিলেবাসটাকে আমি কিভাবে গুছাচ্ছি, এই সম্পর্কে আমি ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আগে আমার একটা বিশ গ্রেডের চাকরি হলেও আগে হোক, তারপর আমি ইনশাল্লাহ আমি শেয়ার করব। আর আমি চেষ্টা করি যে পড়ার টেবিলে আমি যখন পড়তে বসবো তখন যেন অনেকগুলো বই না থাকে, কারণ অনেকগুলো বই থাকলেই দেখা যায় যে এরকম হয় যে এতগুলো বই আমি কখন শেষ করব। তো যার কারণে আমি যেটা করি যে একটা বইকে আমি এরকম চিকন চিকন অনেকগুলো ভাগে ভাগ করি, করে এই বইগুলোই আমি পড়ার চেষ্টা করি, তাহলে আমার অনেকটা ফ্রেশ লাগে। আর আরেকটা কাজ আমি ভুল করতাম আগে, সেটা হচ্ছে আমি যখন পড়তে বসতাম আমার যেই সাবজেক্টে উইকনেস সবচেয়ে বেশি আমি সেই সাবজেক্টটা আগে পড়া শুরু করতাম। তো পড়া শুরু করার কারণে দেখা যেত যে আমার মধ্যে অনেক স্ট্রেস কাজ করছে, আমি শেষ করতে পারছি না, কিংবা অনেক মানে ট্রমাটাইজড হয়ে যায় পড়তে যেয়ে। তো তখন আমি যেটা করি যে আমার মনে হয় যে আমি যেই জিনিসটা পারি, যেই সাবজেক্টটা পারি, সেইখান থেকেও আমার শুরু করাটা উচিত, কারণ এটা করলে মনের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে, মানে একটা স্বস্তি পাওয়া যায়। সো আমাদেরকে পড়তে হবে, বসতে হবে, আমার ভালো না লাগলেও আমাকে বসতে হবে, খারাপ লাগুক জঘন্য লাগুক আমাকে বসতে হবে। আর আমার মনে হয় একটা জিনিস একটা জিনিস খুব কাজ করে, সেটা হচ্ছে দেখা যায় যে আমার পড়ার টাইম আছে এখনও আধা ঘন্টা, এখনও ত্রিশ মিনিট, কিন্তু আমার ভালো লাগছে না, মনে হচ্ছে আমি উঠে যাই, জঘন্য লাগছে, বসে থাকতে ইচ্ছা হচ্ছে না। তখন আমি নিজেকে এভাবে বোঝাই যে তোকে পড়তে হবে না, তুই একটা প্রশ্নের ব্যাখ্যা, হয়তো আমার কাছে একটা আমি হয়তো আন্তর্জাতিক বিষয়াবলীর কোন একটা সালের কোয়েশ্চেনের ব্যাখ্যাগুলো নিয়ে বসলাম, অনেকগুলো সেখানে কোয়েশ্চেনের ব্যাখ্যা আছে, তার মনে হয় যে আমার মাথায় আর ঢুকবে না, মানে জঘন্য লাগে পড়তে। তো তখন আমি বলি যে তোকে পুরাটা পড়তে হবে না, তুই একটা কোয়েশ্চেনের ব্যাখ্যায় এই ত্রিশ মিনিট সময় ধরে তুই পড়। তো দেখা যায় যে এইটুকু ধৈর্য নিয়ে একটু পড়ার কারণে দেখা যায় যে আমার পুরো বিগত সালের মানে ওই সালের প্রায় সবগুলো প্রশ্নই আমি শেষ করে টেবিল থেকে উঠলাম। প্রত্যেকটা মানুষের ব্রেন সমান গতিতে কাজ করে না, কেউ সাড়ে তিন ঘন্টা ঘুমিয়ে খুব ভালো কাজ করতে পারেন, আবার কারো ঘুমের প্রয়োজন দিনে আট ঘন্টা। তো আমার মনে হয় যে আগে অসাধ্য সাধন করার আগে আমাদের প্রয়োজন নিজেকে সুস্থভাবে, নিজে সুস্থভাবে বেঁচে থাকা। এখন আমি যদি সুস্থ না থাকি, আমার যদি ঘুম ঠিকভাবে না হয়, তাহলে এটা খুবই স্বাভাবিক যারা ডিপ্রেশনে থাকেন তাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হবে, ব্রেন রেস্ট পাবে না, তখন পড়েও কিন্তু শান্তি হবে না। তো অনলাইনে একটা অ্যাকাউন্টই আমি ব্যবহার করি, সেটা হচ্ছে ইউটিউব। আর আমি এখন ইউটিউবে ভিডিও বানানো আগের চেয়ে অনেক কমিয়ে দিয়েছি পড়ালেখার চাপে। তো সেই ক্ষেত্রে আমি নিজের কাছে প্রতিজ্ঞা করেছি, আমার মানে আমার যে ভিডিও আমার আমি ঠিক লাইব্রেরি থেকে এসে বিকালবেলা আমার আগে আমি দেখি যেগুলো আমার জানা দরকার, মানে আমার কোথায় পরীক্ষা, কোথায় কি নোটিশ দিয়েছে, এগুলো আমার মানে জানার প্রয়োজন। তো সেইগুলো ভিডিও না আমি ওয়াচ লেটার করে রেখে দিই, আর না হয় ডাউনলোড করে রেখে দিই। যদি খুবই দরকার হয় আমি ডাউনলোড থেকে ভিডিওগুলো দেখি, কারণ নেট অন করে ভিডিও দেখতে গেলে দেখা যায় যে আরও অনেক ইম্পর্ট্যান্ট ভিডিও চলে আসে, দেখা যায় এখনই দেখতে হবে, এখনই না দেখলে হবে না, এরকম করে দেখা যায় যে অনেকগুলো সময় নষ্ট হয়ে যায়। যার কারণে আমি এভাবেই ইউটিউবটাকে আপাতত চালাচ্ছি। আর নোটিফিকেশন পাওয়ার জন্য কখন কি পরীক্ষা হচ্ছে এগুলো সাধারণত আমি আমার প্যারেন্টসের ফোনেই ফেসবুকে এগুলো আমি অ্যাড দিয়ে রাখি, তো দরকার পড়লে আমি ওনাদের ফোন থেকেই দেখে নেওয়ার চেষ্টা করি। এই জিনিসগুলো আমার টাইমকে অনেকটাই সেভ করেছে। মোটামুটি ওসিডিতে আক্রান্ত অথবা ডিপ্রেশনে থাকি, আমার মনে হয় আমাদের একটা জায়গায় দিনে আট থেকে দশ ঘন্টা বসে থাকাটাই খুব একটা যে অনেক কিছু জয় করে ফেললাম পড়ে পড়ে এমন না। আমার মনে হয় আমাদের মানসিক স্বাস্থ্যকে আমাদের সুস্থ রাখা প্রয়োজন। এই জন্য অবশ্যই আমাদের নিয়মিত একটা এক্সারসাইজের মধ্যে থাকার দরকার আছে। দিনে অন্তত কিছুটা সময় হলো আমাদের এক্সারসাইজ করা প্রয়োজন, কারণ একটু উঠা বসাও করা প্রয়োজন। আর পড়তে পড়তে দেখা যায় যে আমার অনেক নার্ভাস লাগে, অনেক সময় খুব নার্ভাস লাগে, ভালো লাগছে না, তখন আমি ব্রিদিং এক্সারসাইজ করি। আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন যে ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করতে হয়, কারণ এইগুলো আমার করার কারণ আমি মাঝখানে পড়তে পড়তে বেশ অসুস্থ হয়ে যাই, আমাকে ডক্টরের সাজেশনে চলতে হয়, যার কারণে আমি ব্রিদিং এক্সারসাইজ এই জিনিসগুলো স্টার্ট করি। পড়ার মাঝখানে যখন মাথা ধরে, মনে হয় নিঃশ্বাস আটকে আসছে, তখন আমি এই জিনিসগুলো করি। এই করলে মানে প্রেশার কমানো যায়। তো কোনো একটা জায়গায় আমি শুনেছিলাম যে এরকম স্পঞ্জের বল এরকম নাকি চাপলে নাকি মাথার স্ট্রেস নাকি অনেকটা কমে, তো সত্যিই তাই। মানে পড়তে পড়তে না বেশ কিছুটা সময় এটা এরকম মানে চাপলে দেখা যায় যে মাথা অনেকটা হালকা হয়ে যায়। আশা করি আপনাদের কাজে লাগতেও পারে। আমার জন্য এই জিনিসটা খুবই ভালো কাজ করে। আর পাশাপাশি আমরা তো চা কফি একটু খাই। আর আমার কেমন যেন মনে হয় যে খাবার দাবারের দিক থেকে কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলো একটু কম খাওয়াই ভালো, যেরকম চিনি, ভাত, মানে পেটে একটু ক্ষুধা রেখে পড়লে দেখা যায় যে পড়ার ফোকাসটা একটু বেশি সময় ধরে রেখে দেওয়া যায়। বেশি পেট ভরা পেটে দেখা যায় যে ঘুম ঘুম ভাবটা থাকে বেশি। দেখেছি মাঝখানে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। অসুস্থ হওয়ার কারণ ছিল যে আমি টানা দুই থেকে তিন ঘন্টা পড়তে পড়তে কোনো ব্রেক নেই না, নিজের উপর অনেক বেশি অত্যাচার করে ফেলেছিলাম। তো তারপর থেকে আমি ভাবি যে না, আসলে রেস্ট নেওয়ার দরকার আছে পড়ার ফাঁকে, অন্তত প্রতি ঘন্টায় পাঁচ দশ মিনিট পড়ার টেবিল থেকে উঠে একটু আশেপাশে হেঁটে আসাটা আমার মনে হয় ভালো। আর পাশাপাশি আ পড়তে যেয়ে দেখা যায় যে খুব ঘুম, ঘুম ভাব কাজ করছে, তখন টেবিলে একটু মাথা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঘুমিয়ে নিলে দেখা যায় যে ব্রেইনটা আগের চেয়ে আরেকটু ফ্রেশ গতিতে বেশি কাজ করে। এটা পড়ি সেটা মাঝে, মাঝে একটা খাতার মধ্যে কোট আকারে ছোট, ছোট করে কিছু আ লিখে রাখি যেটা একমাত্র আমিই বুঝবো। যেরকম আমি যদি এখন জাতিসংঘ নিয়ে পড়ি, তাহলে আমি চেষ্টা করি জাতিসংঘ সদস্য, সাল এরকম ছোট, ছোট করে একটা ছোট চিরকুটের মধ্যে আমি লিখে রাখি। তো এই জিনিসটা হয় কি, আমি যখন বাহিরে হাঁটতে যাই কিংবা ছাদে হাঁটতে হাঁটি, তখন এই ছোট, ছোট চিরকুটগুলা মানে অবশ্যই রাস্তা খেয়াল রেখে মানে ছাদে হাঁটতে, হাঁটতে আমি এই ছোট, ছোট চিরকুটগুলা হাতে নিয়ে হাঁটি। তাহলে ওই জিনিসগুলো মনে করার চেষ্টা করি যে জাতিসংঘের সদস্য সংখ্যা ক- কত? কত সালে গঠিত হয়েছে? জাতিপুঞ্জ কত সালে গঠিত হয়েছিল? এগুলো লিখে রাখলে হয় কি, লিখে, লিখে ওইগুলো আমি একটু, একটু করে মনে করার চেষ্টা করি। আর আমি এটাতে মনে হয়েছে যে আমি নিজে নিজেকে একটা রিওয়ার্ড দেওয়ার মতো একটা জিনিস আবিষ্কার করেছি যে হ্যাঁ, এটা আমার জন্য খুবই কাজ করেছে। এটা লাখ টাকার উপকারের মতোই আমার কাছে। পাশাপাশি আমি যেটা পড়ি সেই পড়াটাকে আমি লাইব্রেরিতে যেটা পড়ি ওখানে তো সাউন্ড করে পড়া যায় না। তো আমি সারাদিন ওখানে যে পড়াটা পড়লাম সেটাকে বাড়িতে এসে একটু ফোনে রেকর্ড করার চেষ্টা করি। তাহলে হলো কি, ওখানে সারাদিন আমি যেগুলো পড়লাম সেগুলো কিন্তু বাড়িতে এসে রেকর্ড করার সময়ও কিন্তু আমার আরও একবার পড়া হলো। মানে কিছুটা হলেও চোখে পড়ল যে আমি এগুলো পড়েছিলাম প্লাস ফোনে রেকর্ড থাকলো। ফোনে রেকর্ড থাকার সুবিধাটা হচ্ছে যে এটা যে শুধু ত্রিশ মিনিট চল্লিশ চল্লিশ মিনিটের কিংবা এক ঘণ্টার একটা রেকর্ড থেকে গেল এমন না। এই রেকর্ডটাকে কিন্তু আমি এক মাস পরেও ব্যবহার করতে পারবো। সাপোজ আমি বাহিরে কোথাও ট্রাভেল করছি তখনও কিন্তু আমি হেডফোন দিয়ে রেকর্ডটা শুনতে পারবো। আর আমার কাছে খুবই আরামদায়ক লাগে জিনিসটা যে এখন যদি এই টপিকটা আমি যেটা রেকর্ড করেছি ত্রিশ থেকে চল্লিশ মিনিট, এটা আমি যদি বই খুলে রেকর্ডটা আমি যদি মানে দুঃখিত মানে আমি যদি বই খুলে রিভিশন করতে যাই দেখা যায় যে আমার তিন থেকে চার ঘণ্টা এমনিই দৌড় মেরে চলে যায়। কিন্তু আমি যখন রেকর্ডটা শুনি দেখা যায় যে ত্রিশ থেকে চল্লিশ মিনিট থামিয়ে, থামিয়ে রেকর্ডটাকে আমি শুনি, পাশে একটা বইও খুলে রেখে দেই। যেই জায়গাটা আমি ভুলে গিয়েছি সেই জায়গাটা আমি আবার একটু ভালো করে পড়ে নিই। আর আর এটা আমার কাছে খুবই আরামদায়ক লাগে যে চুপচাপ রেকর্ড শোনা মানে অনেকটা ক্যালোরিও কম খরচ হয়। মানে খুব ঘুম লাগছে পড়তে, পড়তে। তো তখন আমার কাছে সম্ভব হলে আমি চেষ্টা করি রুমের মধ্যে বইটা নিয়ে একটু হাঁটতে, হাঁটতে মানে মুভ করে পড়ার চেষ্টা করি। এখান থেকেও আমি দেখেছি যে যেই ঘুমটা আসছিল সেটা অনেকটাই চলে যায় মাথা থেকে। পাশাপাশি কিছু, কিছু জিনিস আমার কাছে মনে হয়েছে আসলে এই জিনিসগুলো মেনে চলাটাই বেশি ভালো। কারণ পড়তে, পড়তে আমার ভালো লাগছে না। আমি চাইলে একটা দিন নষ্ট করে নিজের মানসিক স্বাস্থ্যের সুস্থতার জন্য একটা দূরে কোথাও একটা জায়গা থেকে বেরিয়ে আসতে পারি, ঘুরে আসতে পারি। কিন্তু তারপরও কিছু, কিছু জিনিস এভয়েড করে চলে আমার কাছে ভালো মনে হয়েছে। যেরকম দাওয়াত, বিয়ের দাওয়াত, এই দাওয়াত, ওই দাওয়াত, চলো ওখান থেকে ঘুরে আসি, চলো চা খেয়ে আসি। আমার মনে হয় এই জায়গাগুলোকে যতটাই এভয়েড করে চলা যায় ততটাই আমার নিজের জন্য আমার নিজের কাছে বেশি এফেক্টিভ মনে হয়েছে। পাশাপাশি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্রষ্টার প্রতি আস্থা রাখতে হবে। তিনি নিশ্চয়ই আমাদের জন্য যা কিছু রেখেছেন আশা করি সেটা অবশ্যই আমাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য।
আমি আমার জায়গা থেকে আমি কিভাবে একটা কঠিন জায়গা, আমার জন্য আসলে পড়তে বসাটা খুবই কঠিন ছিল। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমার জন্য পড়ার হ্যাবিটটা তৈরি হয়ে গেছে। তো আমার মনে হয় আমার জায়গা আরও অনেকেই ফেস করছেন, তো তাদের জন্যই আসলে আমার ভিডিওটা আমি আমার জায়গা থেকে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ।